নমস্কার বন্ধুরা, PeuTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো হিন্দু ধর্মে স্বর্গ ও নরক কত প্রকার ও কি কি। ভগবদ্গীতায় উল্লেখ করা হয়েছে, প্রকৃতিতে সব কিছুই সম্পাদিত হয় গুণ এবং কর্ম অনুসারে, কিন্তু অহংকারের দ্বারা বিমোহিত হয়ে জীব নিজেকে কর্তা বলে অভিমান করে। মূর্খ মানুষ মনে করে যে সে কোনো আইনের অধীন নয়। সে মনে করে ভগবান বা কোনো নিয়ন্তা নেই এবং সে তার খেয়াল খুশি মতো যা ইচ্ছা তাই করতে পারে। এভাবে সে বিভিন্ন পাপকর্মে লিপ্ত হয় এবং তার ফলে প্রকৃতির নিয়মে তাকে জন্ম জন্মান্তরে বিভিন্ন নারকীয় পরিবেশে দণ্ডস্বরূপ যন্ত্রণা ভোগ করতে হয়। তার এই যন্ত্রণা ভোগের মূল কারণ সে মূর্খতাবশত নিজেকে সম্পূর্ণ স্বাধীন বলে মনে করে, যদিও সে সর্বদাই জড় প্রকৃতির কঠোর নিয়মের দ্বারা নিয়ন্ত্রিত। এ সমস্ত নিয়ম কার্য করে প্রকৃতির গুণের দ্বারা প্রভাবিত হয়ে এবং তাই প্রত্যেকে তিনটি গুণের বিভিন্ন প্রকার প্রভাবের অধীনে কর্ম করে। তার কর্ম অনুসারে সে এই জীবনে অথবা পরবর্তী জীবনে বিভিন্ন প্রকার ফল ভোগ করে। ধার্মিকেরা নাস্তিকদের থেকে ভিন্নভাবে আচরণ করে, তাই তারা যে কর্মফল ভোগ করে তাও ভিন্ন। গুণ ও কর্ম অনুসারে স্বর্গ ও নরক ভোগ। যারা সত্যগুণে কর্ম করে তারা ধার্মিক এবং সুখী হয়। যারা রজগুণে কর্ম করে তারা সুখ ও দুঃখ দুইই ভোগ করে। আর যারা তমগুণের দ্বারা প্রভাবিত তারা সর্বদাই দুঃখী এবং তারা পশুর মতো জীবনযাপন করে। বিভিন্ন মাত্রায় বিভিন্ন গুণের দ্বারা প্রভাবিত হওয়ার ফলে জীবের গতির তারতম্য হয়। পুণ্য কর্মের ফলে যেমন স্বর্গভোগ হয়, তেমনি পাপ কর্মের ফলে নরক ভোগ হয়। তমগুণের প্রভাবে মানুষ পাপকর্মে লিপ্ত হয় এবং তাদের অজ্ঞানের মাত্রা অনুসারে তাদের নারকীয় জীবনের বিভিন্ন স্তর প্রাপ্ত হয়। কেউ যদি প্রমোদবশত তামসিক আচরণ করে তাহলে তাকে অল্প কষ্ট ভোগ করতে হয়। কেউ যদি জ্ঞানবশত পাপকর্ম করে তাহলে তাকে আরও বেশি নরক যন্ত্রণা ভোগ করতে হয়। আর যারা নাস্তিকতাবশত পাপকর্ম করে তাদের সবচেয়ে বেশি নরক যন্ত্রণা ভোগ করতে হয়। অনাদিকাল ধরে জীব সহস্র নরক গতি প্রাপ্ত হয়।
কর্মের সাক্ষী কে? চেতনার বিবর্তন ক্রমে জীবাত্মা মনুষ্যদেহ লাভ করে। ভগবান মানুষকে ভালো মন্দ বিচারবোধ দান করে থাকেন। মানুষ তার স্বতন্ত্র ইচ্ছাকর্মে কর্মক্ষেত্রে সদাচার বা কদাচার করতে থাকে। মানুষের সমস্ত কর্মের সাক্ষী 14 জনের নাম মহাভারতে আদি পর্বে উল্লেখ রয়েছে, যথা ১ সূর্য, ২ চন্দ্র, ৩ বায়ু, ৪ অগ্নি, ৫ আকাশ, ৬ পৃথিবী, ৭ জল, ৮ দিবা, ৯ নিশা, ১০ উষা, ১১ সন্ধ্যা, ১২ ধর্ম, ১৩ কাল এবং পরমাত্মা। সারা বিশ্বে সবাইকে ফাঁকি দিয়ে আমরা অনেক কিছু পাপকর্ম করতে পারি, কিন্তু এ সকল দেবতাদের কাউকে ফাঁকি দেওয়া যায় না। আবার আমাদের বহু সৎকর্মের হিসাব এই বিশ্বে কেউ না রাখলেও তারা সাক্ষী থাকেন। এমনকি সমস্ত দেবতাকেও যদি কখনো সম্ভব হয়ে থাকে কোনো কিছু তাদের আড়ালে থাকার বা করার মতো, তবুও কাল কিংবা সর্বোপরি পরমাত্মাকে আড়াল করে কোনো কিছু করা সম্ভব নয়। পাপ তিন প্রকার, যথা ১. শারীরিক পাপ, জীবহিংসা, চুরি, পরস্ত্রী সঙ্গ ইত্যাদি। ২. বাচিক পাপ, অসৎ প্রলাপ, নিষ্ঠুর বাক্য প্রয়োগ, পরদোষ কীর্তন, মিথ্যা ভাষণ ইত্যাদি। ৩. মানসিক পাপ, পরের দ্রব্যে লোভ, পরের অনিষ্ট চিন্তা, বেদবাক্যে অশ্রদ্ধা ইত্যাদি। এই ত্রিবিধ পাপ সযত্নে এড়িয়ে চললে মানুষ ইহলোকে ও পরলোকে সুখী হতে পারে। শ্রী ভীষ্মদেব যুধিষ্ঠির মহারাজকে এই নির্দেশ দিয়েছিলেন। নরকের অবস্থান কোথায়? শ্রীমদ্ ভগবতে বলা হয়েছে, ব্রহ্মাণ্ডের অভ্যন্তরস্থ গর্ভোদকশায়ী বিষ্ণুর নাভিপদ্মজাত ব্রহ্মা পদ্মকর্ণিকাতে প্রবেশ করে একে প্রথমে ঊর্ধ্বলোক, মধ্যলোক এবং অধোলোক তিনটি স্তরে, তারপর 14টি স্তরে ভাগ করেন। উল্লেখ্য যে একটি স্তরে এক বা একাধিক গ্রহলোক বিদ্যমান। এই চতুর্দশ ভুবনের মধ্যে পৃথিবীসহ উপরে রয়েছে 60টি লোক, ভূ, ভুব, স্বর্গ, মহ, জন, তপ ও সত্য বা ব্রহ্মলোক, এবং পৃথিবীর নিচে রয়েছে 60টি লোক, অতল, বিতল, সুতল, তলাতল, মহাতল, রসাতল ও পাতাল। অর্থাৎ পৃথিবীর অবস্থার স্বর্গ ও নরক গ্রহের মাঝামাঝি।
তাই এখানে স্বর্গ ও নরক উভয় গ্রহলোকের প্রভাবই বিদ্যমান এবং কলিপূর্ব যুগত্রয়ে দৈব ও আসরিক গুণ পৃথকভাবে পৃথক ব্যক্তির মধ্যে অবস্থান করলেও বিশেষত এই কলিযুগে একই মানুষের মাঝে স্বর্গ নরক মানুষেতে সুরাসুর ত্রিলোকের অন্তরালে অবস্থিত। দক্ষিণ দিকে ভূমণ্ডলের অধোভাগে এবং গর্ভোদক সমুদ্রের উপরিভাগে নরক গ্রহের অবস্থান। এ প্রসঙ্গে শ্রীল প্রভুপাদ বলেন, পাতাল লোকের নিচে নরক আর ব্রহ্মাণ্ডের তলদেশে গর্ভোদক সমুদ্র। তাই নরকগ্রহের অবস্থানটি হচ্ছে পাতাল লোক ও গর্ভোদক সমুদ্রের মধ্যবর্তী স্থানে। পাপাচারী মানুষ যখন স্থূল দেহ ত্যাগ করে তখন যমদূতেরা তার সূক্ষ্ম দেহকে পাশবদ্ধ করে যমপুরীতে নিয়ে যায়। পৃথিবী থেকে যমপুরী অর্থাৎ নরকগ্রহের দূরত্ব ৮৬,০০০ যোজন বা ৭,৯২,০০০ মাইল, অর্থাৎ ১১,৮৮,০০০ কিলোমিটার। মহাভারতে বলা হয়েছে ষড়শীতি সহস্র যোজন বিস্তীর্ণ মার্গ। মাত্র কয়েক মুহূর্তের মধ্যে অতি দ্রুত গতি যমদূতেরা পাপাত্মাকে সেই স্থানে নিয়ে যায়। নরকের যমপুরীর নাম হচ্ছে সংযমনী। শ্রী সূর্যদেবের পুত্র ধর্মরাজ যম নরকের অধিপতি। আমরা স্বর্গ নরক দেখি না কেন? ব্রহ্মাণ্ডে অসংখ্য গ্রহলোক আছে যেগুলো আমরা কেউই দেখতে পাই না, কারণ সেগুলো অনেক দূরবর্তী হওয়ায় আমাদের দৃষ্টিসীমার অতীত। তেমনি স্বর্গ নরকও সুদূরবর্তী। তাছাড়া পৃথিবীতে অধিকাংশ মানুষই তার পূর্বজীবনের স্মৃতি মনে রাখতে পারে না। তাই পূর্বজীবনে কেউ স্বর্গে অথবা নরকে থাকলেও তা তার বিস্মৃত। আবার এই জীবনে যেহেতু এখনও মৃত্যুবরণ করেনি, তাই স্বর্গ নরক দেখেনি। তাই যা দেখি না দুই নয়নে, বিশ্বাস করি না গুরুর বচনে, এরূপ মনোভাবাপন্ন ব্যক্তিরাই স্বর্গ, নরক, পরকাল, আত্মা বা ঈশ্বরে বিশ্বাস করে না। যদিও তারা অদেখা অনেক কিছুই বিশ্বাস করে, যেমন পরমাণু, ভাইরাস, মন ইত্যাদি। এদের বলা হয় নাস্তিক। তবে তাদের হতাশ হবার কিছু নেই, কেননা মৃত্যুর পর অচিরেই নরকের দর্শন পাবেন। একইভাবে পুণ্যাত্মারাও মৃত্যুর পরই স্বর্গের দর্শন পাবেন। বিভিন্ন প্রকার নরক, শত সহস্র নরককুণ্ড বা শাস্তি বিভাগ রয়েছে। শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেবের পুত্র শ্রীল শুকদেব গোস্বামী শ্রী পরীক্ষিত মহারাজের কাছে মাত্র ২৮টি নরকের বর্ণনা করেছেন, যা শ্রীমদ্ ভগবতে বর্ণিত হয়েছে।
যাতনা শরীর নামক এক প্রকার শরীর ধারণ করে পাপাত্মারা সেখানে বহু সহস্র বৎসর অবধিও নরক যাতনা ভোগ করে। যাতনা শরীরটির বৈশিষ্ট্য হল বহু রকমের নিপীড়ন করা হলেও শরীর ত্যাগ হবে না, কেবল যাতনাই পেতে থাকবে।